ছাব্বিশ জুন শুরু হতে যাওয়া এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা নিয়ে আসলো নতুন সিদ্ধান্ত। কি হতে যাচ্ছে এই বছরের পরীক্ষায় বিস্তারিত জানাবো এই ভিডিওতে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, Bangladesh এ এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা নিয়ে ক্রমশই বাড়ছে অনিশ্চয়তা। করোনা সংক্রমণের নতুন ঢেউয়ের মুখে পড়েছে পুরো শিক্ষা ব্যবস্থা। শিক্ষা বোর্ডের মধ্যে শুরু হয়েছে একের পর এক জরুরি বৈঠক। স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে প্রতিদিনই বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা। বিশেষজ্ঞরা বলছেন, নতুন সাব ভ্যারিয়েন্ট দ্রুত ছড়াচ্ছে, যা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য হতে পারে বড় ঝুঁকির কারণ। এই অবস্থায় আগামী এইচএসসি পরীক্ষা হবে কিনা সেটি নিয়ে দুশ্চিন্তার মধ্যে পড়েছেন শিক্ষার্থী ও অভিভাবকরা। দেশ জুড়ে প্রায় চোদ্দ লক্ষ পরীক্ষার্থী রয়েছে, যাদের ভবিষ্যৎ আজ অনেকটাই অনিশ্চিত। শিক্ষা বোর্ডের উচ্চ পর্যায়ের এক কর্মকর্তা জানিয়েছেন, আমরা প্রতিদিন স্বাস্থ্য অধিদপ্তরের আপডেট দেখছি। সংক্রমণের হার যদি এইভাবে বাড়তেই থাকে তবে বিকল্প মূল্যায়ন পদ্ধতি বিবেচনা করতে হতে পারে। এই পরিস্থিতিতে অনেক শিক্ষার্থী ও তাদের অভিভাবক দাবি তুলেছেন, সংক্ষিপ্ত সিলেবাসে দুইশো নম্বরের পরিবর্তে পঞ্চাশ নম্বরের পরীক্ষার ব্যবস্থা করা হোক। ছাত্ররা বলছে, একদিকে করোনা, অন্যদিকে পরীক্ষার চাপ। যদি পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসে তাহলে পঞ্চাশ মার্কে পরীক্ষা নেওয়া হলে আমরা অন্তত সেশন জট থেকে রক্ষা পাবো। অভিভাবকদের মাঝেও দুশ্চিন্তা বাড়ছে। এক অভিভাবক বলেন, ছেলেমেয়েরা সারা বছর চেষ্টা করেছে, কিন্তু যদি দীর্ঘ সময় পরীক্ষার জন্য অপেক্ষা করতে হয় তাহলে পড়াশোনার ধারাবাহিকতা নষ্ট হবে। শিক্ষা উপদেষ্টা এরই মধ্যে ইঙ্গিত দিয়েছেন, আমরা সব দিক থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। শিক্ষা মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর এবং বোর্ড একসাথে বসে সম্ভাব্য সব ধরনের পরিকল্পনা তৈরি করছে। শিক্ষার্থীদের স্বার্থই থাকবে সর্বাগ্রে। অন্যদিকে শিক্ষার্থীদের একাংশ এরই মধ্যে আন্দোলনে নেমেছে। তাদের দাবি, পরিস্থিতি অনুকূল না হলে সংক্ষিপ্ত মার্কের পরীক্ষা দ্রুত নিয়ে ফেলতে হবে, যাতে করে তারা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিও নিতে পারে। শিক্ষা বোর্ড সূত্রে আরও জানা গেছে, এ মুহূর্তে কয়েকটি বিকল্প পরিকল্পনা বিবেচনায় রয়েছে। যদি পরিস্থিতি স্থিতিশীল থাকে পুরো সিলেবাসে নিয়মিত পরীক্ষা হবে। যদি সংক্রমণ বাড়তে থাকে পঞ্চাশ নম্বরের পরীক্ষার দিকে যেতে পারে বোর্ড। একদম সংকটময় পরিস্থিতিতে অনলাইনে মূল্যায়ন অথবা পূর্বের রেজাল্টের ভিত্তিতে মূল্যায়ন করা হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, বড় পাবলিক পরীক্ষা নিয়ে সিদ্ধান্ত নিতে হলে দ্রুততার সাথে স্বাস্থ্য ঝুঁকি ও শিক্ষার স্বার্থের মধ্যে ভারসাম্য আনতে হবে। শিক্ষা বোর্ডের সিদ্ধান্ত আসতে পারে খুব শিগগিরই, তাই পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলা হচ্ছে প্রস্তুতি চালিয়ে যেতে হবে, কারণ পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তের জন্য এখন পুরো দেশের চোখ সরকারের দিকেই তাকিয়ে। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান আপনি কি মনে করেন পঞ্চাশ মার্কে পরীক্ষা হওয়া উচিত হবে কিনা। আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী আপডেট আসলেই আমরা সেটি আপনাদের জানিয়ে দেব সবার আগে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।